আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কবিরাজ আবু তালহা। আমার বাড়িটা নোয়াখালী জেলা, দক্ষিণ হাতিয়া, উসখালী থানা। আমি 40 বছর ধরে কবিরাজি করি এবং আমার দাদাও কবিরাজ ছিল, আমার বাবাও কবিরাজ ছিল। দেশে বিদেশে থাকা ভাই বোনদের কাছে আমার অনুরোধ জানাচ্ছি, আমি কবিরাজ আবু তালহা বলছি, আপনাদের যে কোনো সমস্যা এবং শারীরিক সমস্যা, যে কোনো সাংসারিক অশান্তি, যে কোনো প্রেম ভালোবাসা নিয়ে ব্যর্থ, যে কোনো ভাইয়েরা প্রবাসে যাইতে পারতেছেন না, যে কোনো ভাইদের সঙ্গে প্রবাসে কফিল নিয়ে গন্ডগোল, যে কোনো ভাইরা লটারির মাধ্যমে গন্ডগোল আছে, লটারির মাধ্যমে অনেক লটারি ধরে প্রতারণা হইতেছেন, কাজ হবে ইনশাল্লাহ। আর আমরা কাজের আগে 10 টাকা নেই না এবং খাইও না। যদি কোনো সামানা খরচ লাগে, সামানা খরচ চালাবেন ইনশাল্লাহ। আমি আবু তালহা কবিরাজ বলছি, ইনশাল্লাহ কাজ করে দেবো, গ্যারান্টি দিয়ে 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি কাজ করে দেবো। যেসব ভাইয়েরা প্রবাসে যাইতে পারতেছেন না এবং সাংসারিক অশান্তি, যেমন শত্রু দুশ্মনের অশান্তি, যেমন বান মারে, কুপুরি করে নষ্ট করে, মেয়েদের ছেলে বিয়ে শাদী বন্ধ করে দেয়, ছেলেদের শত্রুতামি করে বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, এইসব ভাইদের কাছে অনুরোধ থাকবেন, আমার সঙ্গে এই নাম্বারে কথা বলবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার নাম্বার আছে, কাজ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।